ভারত সেই দুঃসাহস করবে না। তারা মুখে অনেক কথা বলবে। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম এই শোর মাধ্যমে। শুভেন্দু অধিকারী যে বড় বড় কথা বলছেন, তিনি যদি সত্যিকার অর্থে এই বিপ্লব সম্পর্কে যদি তার ন্যূনতম রিসার্চ থাকতো, এই প্রজন্মকে যদি সে ন্যূনতম চিনত যে এই প্রজন্ম কতটা দেশপ্রেমিক, কতটা দেশপ্রেমিক বাংলাদেশের বর্তমান এই তরুণ প্রজন্ম, যদি সে জানতো তাহলে সেই ধরনের কথা বলতো না।
হুম। হুম।
এই বাংলাদেশের এই তরুণ প্রজন্ম, তারা বাংলাদেশের ইতিহাসে যে বিপ্লব সংগঠিত করেছে, জুলাই আগস্টের যে বিপ্লব, যে গণ অভ্যুত্থান, এই জুলাই আগস্টের বিপ্লব এবং গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের এই তরুণ প্রজন্মর প্রতি যে এক, তারা যে সাহসী, তারা যে অকুতোভয়, তারা যে সত্যের সাথে সাহসের সাথে লড়তে জানে, তাদের জীবনের যে তারা যখন এই মানে বিপ্লবটা যখন সংগঠিত হয়েছে, শুধু bangladesh না, সারা বিশ্বে এই বিপ্লবটা আগামী দিনে একটা রোল মডেল হয়ে থাকবে।
জি, হ্যাঁ।
এবং এই বিপ্লব নিয়ে আগামী একশো বছর দক্ষিণ এশিয়ার রাজনীতি নির্ধারণ করবে এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, যে এটা কেন হলো, এই ক্ষেত্রটা কেন তৈরি হলো, কি হলো, এটা নিয়ে রিসার্চ পেপার হবে, এটা নিয়ে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আলাদা আলাদা পিএইচডি তৈরি হবে, শুধু এই জুলাই আগস্টের থিসিসের উপর।
হুম। হুম।
সুতরাং এই প্রজন্মকে ধরেন ছোটখাটো হুমকি দামকি দিয়ে এই প্রজন্ম রক্তের সাথে খেলতে জানে। এই প্রজন্ম ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে বলে ষোলো বছরের স্টুডেন্ট যে আমাকে হত্যা করো, আমাকে গুলি করো, নাহলে sheikh hasina কে ক্ষমতা থেকে পতন করো। তাহলে তারা তো বন্দুক নিয়ে গুলি নিয়ে তো খেলা করেছে জুলাই আগস্টে। তাদেরকে দিয়ে ভারত, আমার মনে হচ্ছে যে ভারত এখনো ঘোরের মধ্যে আছে। ভারতের যে পররাষ্ট্রনীতি, এটা নিয়ে আমি যথেষ্ট সন্দিহান যে আসলে ভারত এত বড় একটা গণতান্ত্রিক দেশ হিসেবে ভারত বাংলাদেশের বিষয়ে সম্পূর্ণ মুখ্যতার পরিচয় দিচ্ছে। কারণ ভারত জানে না এই প্রজন্ম কি করতে পারে, এই তরুণ প্রজন্ম, এই জেনারেশন জির পাওয়ার কতটুকু, সেটা ভারত যদি এই গণ অভ্যুত্থানের পরে জুলাই আগস্টের এখনো যদি সন্দেহ থাকে, শুভেন্দু অধিকারী বলবো যে আপনি দেশে আসেন, বাংলাদেশে প্লিজ আপনি একবার এসে দেখে যান এই প্রজন্ম কি চায়। যখন আপনার এতই সাহস যে এই প্রজন্ম ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে তার পাশে তার সহযোদ্ধার লাশ পড়ে যাচ্ছে, লাশের উপর সে দাঁড়িয়ে বলছে আমাকেও গুলি করে হত্যা করো, তো এই প্রজন্মকে আমি মনে করি না যে কেউ দমিয়ে রাখতে পারবে।
হুম।
সুতরাং এরা নিজ দেশীয় স্বৈরাচারের সাথে যেহেতু জিতেছে, বিনদেশি স্বৈরাচার, বিনদেশি কোনো মানে কোনো ব্যক্তি কিংবা কোনো সংগঠন, কোনো দেশ যদি বাংলাদেশের উপর আঘাত আনে, এই প্রজন্মকে নির্দেশ দেওয়া লাগবে না, তারা তাদের প্রয়োজনে তারা লড়াই করতে প্রস্তুত। এটা একদম স্পষ্ট বার্তা। সুতরাং আমি আপনাকে শুধু একটা কথাই বলি, দেখুন bangladesh ভারত নিয়ে এখন এখন পর্যন্ত যা হচ্ছে, ধরেন স্টিল now আজকে পর্যন্ত bangladesh যথেষ্ট সহনশীলতার পরিচয় দিচ্ছে এবং দূরদর্শিতার পরিচয় দিচ্ছে। আর ভারত বরাবরের মতোই তাদের আহম্মকের মতো কথাবার্তা বলে যাচ্ছে এবং তারা ধম্ম বরে মানে তারা অহংকার করছে যে আমাদের একশো বিশ কোটি মানুষ, বাংলাদেশের মাত্র বিশ কোটি। আরে ভাই, সংখ্যা দিয়ে কি হয়?
হুম।
বাংলাদেশের কিংবা বিশ্বের প্রতিটা বিপ্লব, প্রতিটা যুদ্ধ কখনো সংখ্যা দিয়ে কেউ বিজয় লাভ করতে পারে নাই। আপনারা দেখেছেন একাত্তর সালে বিরানব্বই হাজার সৈন্য কিন্তু নিরস্ত্র বাঙালির হাতে মানে অস্ত্র জমা দিয়ে তারা পালিয়ে গিয়েছে। এই প্রজন্ম তো আপনার অস্ত্র নেই। একাত্তর সালে মুক্তিযোদ্ধাদেরকে অস্ত্র সরবরাহ করা হয়েছিল, তারা অস্ত্র দিয়ে যুদ্ধ করেছে। আর এই প্রজন্ম বিনা অস্ত্রে যুদ্ধ করে আমাদের এই দেশীয় প্রত্যেকটা বাহিনীকে তারা পরাজিত করেছে স্বৈরাচারের। তো সুতরাং আমি মনে করি যে ভারতের এই শুভবুদ্ধির উদয় হবে। ভারত বাংলাদেশকে যেভাবে দেখছে, গত পনেরো বছর যেভাবে দেখছে, এখন যদি ঠিক একইভাবে দেখে তাহলে ভুলটা বাংলাদেশের না, ভুলটা ভারতের। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলবো, ভারত জীবনে কোনোদিন বাংলাদেশের উপর, বাংলাদেশের সাথে যুদ্ধে জড়াবে না, যদি অখণ্ড ভারত তারা রাখতে চায়। যখনই তারা বাংলাদেশের সাথে যুদ্ধে জড়াবে, সম্পূর্ণ মানে ধরেন দুই এক মাসের মধ্যে ভারতের প্রত্যেকটা অঙ্গরাজ্য একটার সাথে একটা ক্লাসে জড়িয়ে যাবে।
হুম।
এই যুদ্ধটা শুধু ভারত বাংলাদেশ হবে না, এই যুদ্ধটা হবে Bharat Bangladesh, seven sister Pakistan, Myanmar, চীন, প্রত্যেকটা এই ভৌগোলিক অঞ্চলের প্রত্যেকটা দেশ এই যুদ্ধে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে জড়িয়ে যাবে। আপনি ধরেন আগে যুদ্ধ হতো একটা দেশের সাথে একটা দেশে, এখন এই গ্লোবালাইজেশনের যুগে আপনি একক কোনো দেশের সাথে দুইটা দেশের যুদ্ধ কখনোই হয় না। আপনি ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ দেখেন। তো এই যে যুদ্ধগুলো যে হচ্ছে, এই যুদ্ধ ভারত এই দুঃসাহস করবে না অন্তত বাংলাদেশের সাথে যুদ্ধে আসার। আর একটা বিষয় দেখুন, ভারত যদি বাংলাদেশের সাথে যুদ্ধে সত্যিকার অর্থেই, আমি তর্কের খাতিরে ধরে নিলাম তারা জড়াতে চাচ্ছে, কিন্তু বাংলাদেশে যেহেতু তারা এসে যদি তারা যুদ্ধ করতে চায়, তাহলে বাংলাদেশের যেই সশস্ত্র বাহিনী আছে তাদের তার থেকে তিন গুণ বেশি লাগবে, মানে ওয়ান Is to three বলে, কিন্তু ভারতে সে সক্ষমতা নেই।
হুম।
সুতরাং ভারত কখনোই এই ভুল করবে না। আর এই প্রজন্ম, আমি আবারও বলছি সাগর ভাই, শুভেন্দু অধিকারী বলবো যে আপনার যথেষ্ট রাজনৈতিক দূরদর্শিতার অভাব আছে, আপনি প্লিজ একটু পড়াশোনা করেন, এই প্রজন্মকে বুঝতে শিখুন। এরা হচ্ছে, এই জেনারেশনটা হচ্ছে ওয়ার্ল্ড জেনারেশন, এরা শুধু বাংলাদেশের প্রজন্ম না, এটা হচ্ছে বিশ্ব প্রজন্ম। এটা এটার সাথে ব্যালেন্স করে আপনি দেখুন আগামী দিনে বিশ্বের বিভিন্ন দেশে দেখবেন স্টুডেন্ট মুভমেন্ট গুলো এই বাংলাদেশের আদলে হবে। যখন কোনো দেশের স্বৈরাচার, যখন কোনো দেশের গণতন্ত্র এবং সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে, তখন বাংলাদেশ থেকে শিক্ষা নিয়ে এসে দেশের স্টুডেন্টরা এই মুভমেন্টটা পরিচালনা করবে, এই মুভমেন্টের উপর তারা পড়াশোনা করবে।
হুম।
সুতরাং ভারত কেন পড়াশোনা করছে না জুলাই আগস্টের এই মুভমেন্টের উপর, এই বিপ্লবের উপর, এটা একমাত্র ভারতেরই ভুল। আর নাহিদ যেটা বলেছে, আমি মনে করি না যে এই মুহূর্তে আমাদের সীমান্তে যাওয়া নিয়ে বা ভারতের সাথে বাংলাদেশ যুদ্ধে জড়াবে এই বিষয়গুলো নিয়ে আমরা এখনো ভাবছি না।
হুম। হুম।
কেন ভাবছি না? কারণ বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। প্রথমবার বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যদি ভারত যদি সহযোগিতা করে স্বাধীনতার জন্য, দ্বিতীয়বার ভারত বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়েছে। এই প্রজন্ম যখন বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে, তখন ভারত স্বৈরাচারের পক্ষ নিয়েছে, বাংলাদেশের গণতান্ত্রিক আমি আপামর জনসাধারণের পক্ষ নিয়ে। সুতরাং এই প্রজন্মের কাছে ভারত হেরে গিয়েছে। তারা awamileague এর মতো এখন একটা পরাজিত শক্তি। তাদের বর্তমানে, আমি শুধু ভারতের জনগণকে বলবো না, তাদের বর্তমানে যে সরকার আছে, আমি আমি আপনাকে ধরেন অন্য দেশের পররাষ্ট্রনীতি নিয়ে কথা বলতে চাচ্ছি না, কিন্তু আপনি দেখেন সেই দেশের সরকার, সেই দেশের নির্বাচন বর্তমানে বিজেপির উপর জনগণের কতটা আস্থা আছে, কিংবা তাদের সরকার কতটা সত্যিকার অর্থে জনগণের সরকার বা গণতান্ত্রিক সরকার। সেই জায়গায় আমি মনে করব ভারতের জনগণের সাথে বাংলাদেশের জনগণের কোনো ক্লাস নেই।
হুম।
শুধুমাত্র বিশেষ কিছু সংগঠন এবং ব্যক্তির সাথে বাংলাদেশের এই বর্তমান যেই ধরেন বয়েস পাল্টা বয়েস যে ক্রিয়েট করা হচ্ছে, এটা বাংলাদেশ এবং ভারতের জনগণের সাথে হচ্ছে না, এটা হচ্ছে ভারতের যে বিজেপি সরকার আছে তাদের সাথে। আর আমরা দেখতে পাচ্ছি যে তখন ওই বিজেপি সরকারের সাথে ভারতের যে রাজনৈতিক দলগুলোকে আমরা গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে ধরে নিতাম, তারাও দেখি বিজেপির সুরে কথা বলে। তো সুতরাং যারাই বিজেপির সুরে কথা বলবে, বাংলাদেশকে নিয়ে ধরেন বেপাস কথা বলবে, এই তরুণ প্রজন্ম তাদের সেই কথার জবাব দেওয়ার জন্য আমি মনে করি আমার ধরেন ইন্টার এবং এসএসসি লেভেলের যে স্টুডেন্টরা আছে তারাই যথেষ্ট। আমার ইউনিভার্সিটি লেভেলে যাওয়ার দরকার নেই, কারণ এই বিপ্লবে আমরা যা দেখেছি সত্যিকার অর্থে যদি সাহসের সাথে লড়ে আমার
হুম। তার মানে আপনি মনে আপনি বলতে চাচ্ছেন তার মানে এই আপনারা এখনো পর্যন্ত আন্দোলনকারী যারা ছিলেন ছাত্র সমাজের, তারা সবাই ঐক্যবদ্ধ বিদেশি ষড়যন্ত্রকে মোকাবেলা করবার জন্য, যেটা আজকে উপদেষ্টা নাহিদ ইসলাম স্পষ্টভাবে বলেছেন, প্রয়োজন আমরা সীমান্তে যাব, যদি প্রয়োজন হয় তাহলে আপনারাও কি সীমান্তে যেতে প্রস্তুত তাহলে?
না না আমরা আমি তো আপনাকে বলছি যে সেরকম প্রয়োজন হবে না। কেন হবে না? কারণ ভারত সেই দুঃসাহস করবে না। তারা মুখে অনেক কথা বলবে। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম এই শোর মাধ্যমে, শুভেন্দু অধিকারী যে বড় বড় কথা বলছেন, তিনি যদি সত্যিকার অর্থে এই বিপ্লব সম্পর্কে যদি তার ন্যূনতম রিসার্চ থাকতো, এই প্রজন্মকে যদি সে ন্যূনতম চিনত যে এই প্রজন্ম কতটা দেশপ্রেমিক, কতটা দেশপ্রেমিক বাংলাদেশের বর্তমান এই তরুণ প্রজন্ম, যদি সে জানতো তাহলে সেই ধরনের কথা বলতো না।
হুম। হুম।
কারণ সবকিছু অস্ত্র দিয়ে হয় না, জনসংখ্যা দিয়ে হয় না। বাংলাদেশের মানুষের মধ্যে, এই তরুণ প্রজন্মের মধ্যে যে দেশপ্রেম, আমি শতভাগ বিশ্বাস করি এই দেশপ্রেমিক প্রজন্মকে কেউ পরাজিত করতে পারবে না। বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে এই দেশপ্রেমিক জনতা, এই দেশপ্রেমিক ছাত্ররা জিরো টলারেন্স ঘোষণা করেছে।
জি,
সেটা awamileague হোক, ভারত হোক, এটা কোনো আপোষ নেই।
ধন্যবাদ।
awamileague এবং ভারতকে এদেশের জনগণ এখন একইভাবে দেখছে।
স্পষ্ট।